প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের Class twelve semester থ্রির সংস্কৃতের প্রথম যে গদ্যটি রয়েছে শ্রীমতী, সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমাদের চল্লিশ নম্বরের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে থার্ড সেমিস্টারে। তো শ্রীমতী থেকে যে কোয়েশ্চেনগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে সেগুলো তোমরা অবশ্যই স্ক্রিনে দেখে নাও। ভগবান বুদ্ধদেব রাজগৃহের কাছে কোথায় কলকন্দক নামক গ্রামে বাস করতেন? এখানে অপশানগুলো দেওয়া আছে, তোমরা অপশানগুলো চুজ করো। তোমরা জানো তোমাদের এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের মধ্যে নানা রকম ভ্যারাইটি থাকবে, সেখানে শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, শব্দের অর্থ অথবা সন্ধি বিচ্ছেদ, ঘটনার ক্রম অনুসারে সাজানো ইত্যাদি বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকবে। তো এখানে মোটামুটি বেশ কয়েক রকম দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। প্রথমে শূন্যস্থান পূরণ রয়েছে, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক অপশানটি দিয়ে। সঠিক উত্তরটি হবে বাস বনে। নেক্সট, ভগবান বুদ্ধদেব রাজগৃহের কাছে কোন গ্রামে বাস করতেন? উত্তর হবে কলকন্দক। তিন, কোন ঋতু উপস্থিত হলে অন্তঃপুরচারিণীরা রাজার কাছে নিবেদন করলেন যে তারা প্রতিদিন ভগবান বুদ্ধদেবের কাছে যেতে পারছে না? সঠিক অপশান হবে বসন্ত। শ্রীমতী গল্পের উৎস গ্রন্থের নাম কি? অবদান শতকম। মহারাজ, আমরা প্রতিদিন ভগবান বুদ্ধদেবের কাছে যেতে পারছি না, একথা কারা বলেছিল? রাজ অন্তঃপরিকাগণ। নেক্সট, রাজ অন্তঃপরিকাগণ ভগবান বুদ্ধদেবের কেশ নখ স্তূপ প্রতিষ্ঠা করার অনুরোধ করেছেন কেন? কারণ যাতে তারা ভগবান বুদ্ধদেবের পুজো করতে পারে বারবার। সঠিক অপশানটি হবে খ। নেক্সট, অন্তঃপুরচারিণীরা রাজান্তপুরে কি দিয়ে পূজা করতে লাগলেন? সঠিক অপশানটি হবে ফুল, গন্ধাদি দ্রব্য, মালা, চন্দন, ছাতা, পতাকা। এগুলো তোমরা পরপর ভালো করে মনে রাখবে। অনেক সময় এই যে উপকরণগুলি, এগুলি পরপর সাজাতে দিতে পারে। নেক্সট দেখো, দানাদি কাজ বলতে কি বোঝানো হয়েছে? দানাদি কাজ বলতে দান ধর্ম সংক্রান্ত কাজ। নেক্সট, বিম্বিসারের পুত্রের নাম কি ছিল? বিম্বিসারের পুত্রের নাম ছিল অজাতশত্রু। সত্য মিথ্যা লেখো। এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোন অপশানটি সঠিক হবে? সবগুলো নাও হতে পারে। দেখো, সঠিক অপশানটি হবে ঘয়ের অপশানটি, অর্থাৎ প্রথম যে বাক্যটি আছে সত্য এবং বাকিগুলো সব মিথ্যা। রাজা অজাতশত্রু ধার্মিক পিতাকে জীবন থেকে বিচ্ছিন্ন করলেন, অর্থাৎ হত্যা করলেন। নেক্সট, ন কিনচিত তথাগত স্তূপে কারাহ কর্তব্যা, কে এই আদেশ দিয়েছিল? অজাতশত্রু। নেক্সট, ধর্মরাজ বিয়োগাত, ধর্মরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? ধর্মরাজ বলতে বিম্বিসারকে বোঝানো হয়েছে। ধর্মরাজ বিয়োগাত বয়ং পুণ্যাৎ প্রহীনা, একথা কারা বলেছিলেন? একথা রাজান্ত পুর নারীরা বলেছিলেন। নেক্সট, সন্ধি বিচ্ছেদ করো। তত অন্তপুরিকা, সঠিক অপশানটি হবে ততঃ যুক্ত অন্তপুরিকা।
অপশান ক। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, অজাতশত্রু কী নিক্ষেপ করে শ্রীমতীকে হত্যা করেছিল? চক্র। যদ্যপি ময়া তব শাসনমতিক্রান্তম কিন্তু ধর্মরাজস্য ময়া বিম্বিসারস্য শাসনং নাতিক্রান্তমিতি, উক্তিটি কার? উক্তিটি শ্রীমতীর। সতেরো, বিম্বিসার ভগবান বুদ্ধদেবের কাছে কি চেয়েছিলেন? নখ ও চুল। রাজা অজাতশত্রু কোথা থেকে আলোকছটা দেখতে পেয়েছিলেন? প্রাসাদের উপরিতল থেকে। ঘটনার ক্রম অনুসারে সাজাও। এখানে সঠিক অপশানটি হবে D A B C. Next, হা কষ্টম উদ্ধৃতিটি কোথা থেকে নেওয়া হয়েছে? উদ্ধৃতিটি শ্রীমতী থেকে নেওয়া হয়েছে। রাজগৃহ নগরে রাজা বিম্বিসার তার রাজ্যটিকে কার মতো পালন করতেন? একমাত্র পুত্রের মতো। রাজা বিম্বিসার অন্তঃপুরচারিণীদের সাথে ভগবান বুদ্ধদেবের কাছে উপস্থিত হতেন কখন? সঠিক অপশান হবে রাত্রিবেলায়। ভগবান বুদ্ধকে পূজার উপকরণগুলি কি কি ছিল? সঠিক অপশান হবে ফুল, গন্ধাদি দ্রব্য, মালা, চন্দন, ছাতা এবং পতাকা, অর্থাৎ অপশান ক। নেক্সট, শ্রীমতী গল্প অনুসারে ভগবান বুদ্ধের পূজার উপকরণগুলি পরপর সাজাও। সঠিক অপশানটি হবে খ, অর্থাৎ ফুল, গন্ধাদি দ্রব্য, মালা, চন্দন, ছাতা, পতাকা। এখানে ছটি উপকরণ আছে। নেক্সট দেখো লাস্ট কোয়েশ্চেন, বিম্বিসার কাদেরকে আদেশ করলেন যে কেউ যেন ভগবান বুদ্ধদেবের স্তূপে পূজা না করে? রাজ কর্মচারীদের আদেশ করেছিলেন। তাহলে এই হলো শ্রীমতী থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ফলো করো। আর Shyam's Classroom যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর বন্ধুদেরকে আরও বেশি করে শেয়ার করো। পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থেকো, টাটা।